স্বামী যে এত বড় আল্লাহর ওলি টের পায় না। রাত্রে আইসা যখন বেড়া কেউ বিবি দরজাটা খোল, কয় না দরজা খুলতাম না, আপনি আলেম মানুষ, এখন রহমতের সময় জিজ্ঞাসা করেন। এই বেড়া গেটের বাইরে খাড়িয়া কোরআন শরীফ পরে সুরা কেরাত পরে একেবারে দিনের বেলায় বাড়ির যায়। আজকে যখন বিবিরে ডাক দিছে, বিবি দরজা খোলে না, মনটা খারাপ হয়ে গেছে, হাত উঠাইছে উপরে, উপরে গাড়ায় কথা কন। কিন্তু সৌর এলাকার মধ্যে দিয়া যদি জিগে উঠবে কি, হুজুর উঠবে ফ্যান্ডেল ফ্যান্ডেল ফ্যান্ডেল, ছাগলের ছাগল। আর এই দেশের মানুষকে উপরে আল্লাহ, মানুষে মানুষে বেশ কম আছে না নাই? আল্লাহ প্রত্যেকের আপনি অলি বানায় দেন, জোরে বলেন আমিন। এই বেটা উপরে হাত উঠেছে, আল্লাহ বউডায় আমাদের জ্বালাইতেছে, আল্লাহ আমার বউডারে হেদায়েত করে দেন। আসমান থেকে আলহামি আওয়াজ আসছে, বন্দা তোর বিবির দরজা বন্ধ, আমি গফুর রহিমের দরজা খোলা। আজকের নামাজটা মাটির মধ্যে না ফিরা আসমানের মধ্যে ফর ব্যবস্থা আমি আল্লাহ করে দিচ্ছি। জোরে গান সুবহানাল্লাহ। আল্লাহ ব্যবস্থা করলে আটকানোর ক্ষমতা কারো আসেনি। হুজুরে ফরফর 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 করে আসমানে উঠে গেছে, বাতাসের মধ্যে যায় নামাজ বিছিয়ে নামাজের নিয়ত বানছে, কপালের নূর পুরো আসমান ঝলমল ঝলমল করতে আছে। জোরে গান সুবহানাল্লাহ। বেডি কয় কি রে, অন্যদিন হুজুরে গেটের কাছে সুরা কেরাত পরে, আজ যদি আওয়াজ পাই না, গেট খুলে দেয় মানুষ নাই, উর্ফের দিকে নজর করে দেয়, মা গো বাতাসের মধ্যে যায় নামাজ বিছিয়ে নামাজ, চেহারার আলো পুরো আসমান ঝলমল করতে আছে। জোরে কর সুবহানাল্লাহ। কপালের মধ্যে থাবড়া দিয়ে বেরি কান্দে, আল্লাহ আমার কিসমতটা খারাপ, আমার স্বামীও ফির, এই বেড়ায়ও ফির। আমার স্বামী বলে কখনো কে ফিরগিরি করে, হ্যাঁ কি এর ফির, তালের ফির, নারকেলের ফির, খাজুরের ফির, এই বেড়ায় হইলো আসল ফির। আল্লাহ আমার স্বামীটা যদি এরকম একটা লোক যদি হইতো কত সেবা আমি করতাম। আমি ফির পাইছি, স্বামী পাইছি, কিন্তু উপযুক্ত না, উপযুক্ত না। এই বেড়ায় যদি আমার স্বামী হইতো কত সেবা করতাম। কিছু কিছু মেয়ে লোক আছে আমগো দেশের, বেড়ায় ওয়াজ নসিহত শূন্য গরো গিয়া কয়, এই মার বাবার যেই মর্যাদা, মা বাবা অসন্তুষ্ট থাকলে তুইও জ্বলবি আমিও জ্বলবো, আগামীকাল থেকে টালটি পাল্টি বাদ দে, মারে মার মতন মর্যাদা দে, বাহিরে বাহের মতন মর্যাদা দে। যখন দেখছে জামাইটা হেড হয়ে গেছে গা, বউটা একটা ফট করে কয় কি, মার মতন মা অন লাগে, তোমার মার মতন অসভ্য মা, ইতানের সেবা করা আর গরুর সেবা করা এক রকম। একটা কইয়া দিয়া, একটা বদনাম কইয়া দিয়া, মানে মা বাবার ইজ্জতটা মিনিটের মধ্যে ধুইয়া দেয়। কথা জোরে বলেন ঠিক কিনা? আসলে যেটা বেয়াদবি করবে, হ্যার বাপ যদি আব্দুল কাদের জিলানী হইতো ওনার সাথেও বেয়াদবি করতো। কথা জোরে বলেন ঠিক কিনা?
বেডি আফসোস করতেছে, আল্লাহ আমি একটা স্বামী পাইছি ঠিক, এত যোগ্য না, এই বেড়ায় যদি আমার স্বামী হইতো কত সেবা যে আমি করতাম, কিরম কামের লোক, বাতাসে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়ে, চেহারা নূরপুরা আসমান জন্ম জন্ম করতে আছে, কারণ ঠাস ঠাস করে কপালটা বাড়ি দেয়, কপাল খারাপ ভালা জামাই পাই না, কপাল খারাপ ভালা জামাই পাই না, ফাইলে বহুত খেদমত করতাম। সকালবেলা এই বেড়ায় উপরের থেকে লাইমা এরশাকের নামাজ পড়ে যখন ঘরটা ঢুকছে, বেরি বদর বদর শুরু, হ্যাঁ হ্যাঁ আপনি কি ফির, আপনি কি ফির, এর থেকে বড় বড় ফির আল্লাহ করে দেখায়, ওই দেখছ ও কালকে দেখছি বাতাসের মধ্যে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়ে, চেহারা নূর পুরো আসমান ঝলমল করছে, কানছি ইচ্ছা মতন আল্লাহর কাছে, আল্লাহ এরম লোক যদি আমার স্বামী হইতো কত সেবা আমি করতাম, আমার কপাল বালা না, স্বামী পাইছি উপযুক্ত না। বেড়াকে এই বদর বদর কম কর, যেই লোকটারে দেখছ এই লোকটা তোর স্বামী হইলে তুই সেবা করতি? কাহা আমি এই স্বামীটা যেরম করবি এরম হুনতি? কাহা ঠিক কস নি? কয় একশো বার ঠিক, আল্লাহর কসম যে লোকটা কালকে দেখছ সেই লোকটা আমি আসিলাম। জোরে কন সোবাহা। এখন কালকের থেকে দেখবো আপনি কিরম সেবাটা আমারে করেন, আপনার মন মতন স্বামী তো আল্লাহ মিলেইছে। ওই বেটি দুম দিয়া গেছে, দুম দিয়া কয় কি কয়, কালকে যে লোকটা দেখছে আপনি নিয়ে আসছিলেন? কহ কোয়ালি কিন্তু দেখছি একটা ফাও বেহা হয়ে রয়েছে। এই আপনি দি বেহা বেহা মানুষ দেখতারি না, এই এমনি করলে হেমনে, হেমনে করলে হেমনে, হেমনে করলে হেমনে, আপনি যদি রসগোল্লাটাও খাওয়াইয়া দেন, ওই কপাল ফোরার নিয়ত খারাপ, দিল খারাপ, রসগোল্লা খাওয়াই দিল তো আপনারা মানতো না, কিসমত খারাপ হয়ে গেছে। কথা জোরে বলেন ঠিক কি না? আল্লাহ এই জন্য বাবারা, মা বাবার কোনো দোষ চাওয়া যেত না, আলেম ওলামার কোনো দোষ চাওয়া যেত না। যেই বেড়ায় মা বাবার সেবা করবে সে একটা সাধারণ বাপ হইলেও সেবা করবে, আর যার কপাল খারাপ হ্যাঁ যদি আব্দুল কাদের জিলানির মতন বাবাও পায় ওইখানেও বেয়াদবি করবে। কথা জোরে বলেন ঠিক কি না? যাজ্ঞা কথা সংক্ষেপ, এই চোরের কামের মধ্যে বরকত নাই। তাহলে এখন কি করা? আমাদের বাড়ির কাছে রাবিয়া বসরির বাড়ি, তাহলে আজকের চুরিটা রাবিয়া বসরির বাড়িতে কর্ম। চোর মানুষ খারাপ, নিয়ত খারাপ, কিন্তু যার বাড়িতে যাবি উনি একজন আল্লাহওয়ালা। চোর মানুষ খারাপ, নিয়ত খারাপ, যার বাড়িতে যাবে উনি একজন আল্লাহওয়ালা। এই খারাপ মানুষটা খারাপ নিয়ত লইয়া গভীর রাত্রে যখন বাবা রাবিয়া বসরির ঘরের দিকে আসছে, আইসা দেখে দরজা খোলা, জানালা খোলা। হঠাৎ ভিতরে ঢুকে দেখি এই বাড়িওয়ালা ঘুমায় নাই। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কিছু আল্লাহর বান্দা আছে, রাত্রে তিন ভাগের দুই ভাগ যখন শেষ হয়ে যায়, আমার আল্লাহ প্রথম আসমানে আইসা বন্দারে ডাকতে থাকে। তখন ওই পাগল বন্দাগুলা বিছানার মধ্যে আর থাকে না, উজু বানাইতে না পারলে ভালো লাগে না, নামাজ পড়তে না পারলে ভালো লাগে না। গাছে ধর খুশকি হাজার রঙ্গ হাস, গাছে ধর খুশকি হাজার রঙ্গ হাস, মাহিয়া রাবায়া ভূসত জঙ্গ হাস। একটা মাছের দইরা আপনি যদি লেপ্তশোকের মধ্যে শোয়া দেয়, একটা মাছের যদি খাট পালঙ্গের মধ্যে শোয়া দেয়, দেখবেন বাবা মাছটা শুধু ছটফট ছটফট করে। এই খাট পালঙ্গের মধ্যে তার সুখ নাই, লেপ্তশোকের মধ্যে তার শান্তি নাই। মাছটারে ধরাধরি কইরা আপনি যদি পানির ভিতরে ছেড়ে দেয়, এই মাছের শান্তির আর কোনো শেষ নাই। পানির ভিতরে গেলে মাছের শান্তি পায়, খাটের মধ্যে শান্তি পায় না, লেপ্তশোকে শান্তি পায় না। এই কাতলা গ্রামের মধ্যে আমার জানা মতো এমন কিছু আল্লাহর বান্দা আছে, রাত্র যখন গভীর হয়ে যায় লেপ্তশোকের বিছনায় তাদের আরাম লাগে না, এসির বিছনায় তাদের আরাম লাগে না, বরং ওই মুহূর্তে উজু বানাইয়া নামাজে যখন দাঁড়াইয়া যায়, সূরা কেরাত যখন শুরু করে দেয়, হা একে ধর কুঞ্জে মসজিদে মস্ত সাত ওয়া দিগার দর বাগে তর সোনা মুরাদ, আসবে রুচু গোরে কাফের প্রহলল অন্দরু কারে খোদাই আজ্জুজাল। ওই রহমতের সময় তারা জিকির করলে শান্তি পায়। একজন বড় লোক রাস্তার পাশ দিয়ে হাইটে যায়, দেখে বললেন, চাচা কনকনে শীতে ঘর বাড়িতে জায়গা নাই বোধ হয়, মসজিদে আল্লাহ আল্লাহ করতেছেন, আপনি আমার গাড়ির মধ্যে ওঠেন, সুন্দর বিছানা দিয়া বাড়ির মধ্যে আপনার জায়গার ব্যবস্থা করে দিব। চাচা ডাইকে বলেন, বাবা বাতিনুহু ফিহি রহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, তুমি চামড়ার চক্ষু দিয়ে দেখো আমি কনকনে শীতে বাঙ্গা সাটার মধ্যে বৈশা আল্লাহ বিল্লাহ করতেছি, তুমি মনে করছো আমি শীতে থরথর করে কাঁপি? না রে বাবা, এই বাঙ্গা সাটের মধ্যে বৈশা আমি আল্লাহ রে আল্লাহ আল্লাহ বলে যখন ডাক দেই, আমার কাছে মনে হয় আমার প্রত্যেকটা ফসমের গোড়া দিয়া এক একটা মধুর নহর প্রবাহিত হয়। জোরে কোন সুবহান। এই জন্য বাবা শীতের রাত্র অনেক লম্বা, যখন মসজিদের মধ্যে বৈশা বৈশা আল্লাহু আকবার আল্লাহু আকবার কল্পনা করবেন, আল্লাহু আকবার শব্দের অর্থ হইল আল্লাহ সব লাইনে বড়। মেহেরবানি যখন করেন আমার আল্লাহ, এর থেকে বড় মেহেরবান আর কেউ নাই। নিরানব্বই জনের হত্যা করছি, কথা কন কয়জন? নিরানব্বই জন হত্যা করার পরে হঠাৎ করে দিলের ভিতরে আল্লাহর ভয় আসে। নিরানব্বই জন হত্যা করার পরে দিলের ভিতরে মাবুদের ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, আমি কেমনে কবর আযাব থেকে বাঁচব?
জাহান্নামের আযাব থেকে বাঁচব। নিরানব্বই জন হত্যা করার পরে ভয় আসে, পাইছে একজন ঠাকুর। ঠাকুর রে ভাই বলেন, বাবা ঠাকুর, নিরানব্বই জন হত্যা করছি, আগে বুঝি নাই, এখন অন্তরে ভয়, আল্লাহ কি আমারে মাফ করবনি? ঠাকুর বললেন, বাবা নিরানব্বই জন হত্যা করলে আবার কেমনে মাফ করে? যখন ওনারে নিরাশ করে দিছি, মাফ যখন পাইতাম না, তোর মতন ঠাকুরেরও দুনিয়াতে রাখতাম না। একটা কোপ দিয়া নিরানব্বই সংখ্যাটারে একশো বানাইছি। জোরে বলেন ঠিক কিনা? এই একশো জনের হত্যা করার পরেও দিলের ভিতরে আমার মাবুদের ভয় যায় না। কার কাছে গেলে আমি মাপ পাবো, কোথায় গেলে আমি রহমতের সন্ধান পাব? পরবর্তীতে একজন আলেমের সাথে দেখা, হুজুর আমি একশো জন হত্যা করে ফেলছি, এখন আমার দিলের ভিতরে ভয়, আমি মাপ পাইতে চাই, কই গেলি, কারে ধরলে, কোথায় গেলে আমি মাপ পাবো? তখন আলেমে বললেন, বাবা একটা কাজ করো, সামনে কিছু আল্লাহওয়ালা আছে, কিছু আল্লাহর খালেজ বন্দা আছে, আপনি আল্লাহওয়ালাদের ভিতরে ঢুকিয়া যান, ঢুইকা তারপরে আল্লাহর কাছে ফানা যান। কারণ ধানের সঙ্গে একটা সিটা যদি মিশে যায় তাহলে ধানের দামে বিক্রি হয়ে যায়, চিনির সাথে যদি সামান্য এরকমভাবে লবণ যদি মিশে যায় চিনির দামে বেচা হয়ে যায়, পানির সাথে সামান্য চিনি যদি মিশে এই চিনিটা পানি হয়ে যায়। বাবা একশো জন হত্যা কইরা আল্লাহর রাগের মধ্যে উঠে এলাইছে। এখন আপনি একলা একলা যদি আল্লাহর কাছে চান, আল্লাহর রাগও থাকতে পারে। আপনি কিছু আল্লাহ অমুক জায়গায় আছে, তাদের সাথে ভিড়া যান, তাদের সাথে মিশা যান, তাদের ভিতরে ঢুইকা তাদেরকে নিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আমার একান্ত বিশ্বাস মাবুদ আপনারে মাফ করে দিবি। মেরাজের রাত্রে নবীজি এরকম মক্কায় ফিরার পরে সাহাবীরা জানতে চাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে আল্লাহর আরশ দেখে আসছেন। বলে হ্যাঁ। আরশের মধ্যে কি লেখা? বলে আমি আল্লাহর আরশের মধ্যে লেখা দেখে আসছি, ইন্না রহমতি সাবাকাত আলা গাযাবি। আরশের মধ্যে আল্লাহ তাআলা লিখে রাখছেন, আমি আল্লাহর রাগের থেকে আমার মায়ার সংখ্যা অনেক অনেক বেশি। জোরে বলেন আল্লাহু আকবার। এই বেটার কথা শুই না আল্লাহওয়ালাদের দিকে রওনা দিছে। শেষ পর্যন্ত আমার আল্লাহ তাআলা আজরাইলকে পাঠাইছে। আজরাইল দেখো, উনি আল্লাহওয়ালাদের কাছে বেশি গেছে না কম গেছে? আজরাইল বলেন, ও আল্লাহ, আল্লাহওয়ালাদের কাছে উনি বেশি গেছে। আমি এত বড় দয়ালু, একশো জন হত্যা করার পরেও যখন আল্লাহওয়ালাদের কাছে বেশি আগে গেছে, ও আজরাইল ওনার রুটারে কবজ কইরা সরাসরি জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দাও। তাহলে নিরাশ হওয়া যাবে না।
চোর ঢুকছে রাবিয়া বসরির ঘরে, ঢুকে দেখে বাবা রাবিয়া বসরি নামাজ পড়ে, সিজদার মধ্যে ফইরা কার কাছে যেন কান্দে। চোর এদিক চায় ওদিক চায়, এত গেছে মালের জন্য, এত রাবিয়া বসরি আবাদতের জন্য যায় নাই। এদিক সেদিক তাকাইয়া দেখে নেওয়ার মতো কোনো মাল সামানা নাই। চোর কপালটার মধ্যে একটা থাপ্পড় মাইরা, আজকের কিসমতটাই খারাপ, রাত্রটা এমনি এমনি চলে গেল, আমি কিছু মালের জন্য বাড়িতে আসছিলাম, এই বিড়ির নমাজ নিয়ে ব্যস্ত, মাল বলতে কিছু নাই। কপালটার মধ্যে হাত মেরে যখন চোরায় খালিয়াতে চলে যাইতেছি। রাবিয়া বসরি নামাজটা শেষ কইরা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার একজন বন্দা গভীর রাত্রে আমার ঘরে আসে, খালিয়াতে চলে যাইতেছে, আল্লাহ লোকটা খালিয়াতে চলে গেলে আমার কাছে লজ্জা লাগে, তুমি আমারে তৌফিক দাও, তোমার বন্দার হাতে কিছু দিয়া আমি রাবিয়া যেন ইজ্জতটা বাঁচাইতে পারি। জোরে কন সুবহানাল্লাহ। নামাজটা শেষ করে চোরারে ডাক দিছে। কারে? ঘুমিয়ে গেছেন না আপনারা? চোরের ডাক দেখো, ও চোর, ও চোর, বেশি দূরে গিয়ে না থাকলে শোনো বাবা, আমিও কিছু ফাউনের লেগা সজাগ, তুমিও কিছু ফাউনের লেগা সজাগ, আমিও ঘুমাই নাই, তুমিও ঘুমাও নাই, আমি এক দরবারের ফকির, তুমি আরেক দরবারের ফকির। বাবা তুমি যে আসছ আর খালি হাতে যে চলে যেতেছ, আমার কাছে বড় লজ্জা লাগে, তুমি খালি হাতে গেলে আমার শরম লাগে, তোমার দেমু যে পর্যাপ্ত পরিমাণ আমার কাছে তেমন কিছু নাই, আমার একটা অজুর বদনা আছে, তুমি অজুর বদনাটা লইয়া যাও, তুমি খালি গেলে আমার কাছে খুব শরম লাগে। জোরে কন সুবহান। সোরে কয় আল্লাহ, বিডি এত বড় নেককার হইয়া আমার মতো গুনাহগারের অসম্মান করলো না, অসম্মান করলো না, সম্মান দিল। ব্যবহার ভালো করবেন, ভালোবাসায় মানুষের সাথে কথা বলবেন, মানুষ হেদায়েত পাবে। আর যারে তার এই বেটা তুই জাহান্নাম, এই বেটা তুই ফাঁফি, এই বেটা তোর মতো বদমাইশ কেউ নেই, এইসব ব্যবহার করে মানুষের হেদায়েত করণ যায় না। কথা জোরে বলেন ঠিক কিনা? ফজরের আজান হয়েছে মসজিদে নববীতে, জোরে কন কোন জায়গায়? মসজিদে নববীতে আজান। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের জমাত ধরার জন্য ঘর থেকে বার হইছে, বার হইয়েই একটু সামান্য গিয়ে দেখ এক বুড়া, এই বেটা একটু দাঁড়াইতো চায়, পারে না, ফাঁক্কায় হরে যায়, আবার দাঁড়াইতো চায়, পারে না, ফাঁক্কায় হরে যায়। কাছে গেছে, গিয়ে দে মাগো বুড়া যে যেমন তখন বুড়া না, দুই তিন গ্রাম পরে বাড়ি, এই বুড়ো হয়েছে ইহুদি। কথা কর, বুড়া কি ইহুদি? আমগো আমগো দলের না বিরোধী দলের?
তো বিরোধী দলের লোক যদি এরকম কালিহাঞ্জে বালা পাওয়া যায়, আমাকে বহুত মানুষ আছে করে বাঁচলে নামাজ পড়ে পড়তে আমাদের মধ্যে যখন এক লাখ লাখ পাইছি, আগে কন্যা এলই নামাজ পড়ে, আগে কন্যা এলই নামাজ পড়ে, এই ক্ষেত্রের কিছু লোক আছে না নাই? এই যে দেখছেন না আপনার সতেরোই ডিসেম্বর দিবাগত রাত্র তিনটায় এই তবলিগের কিছু লোক, আপনারা কোন দিকে বুঝেন না বুঝেন জানি না, এই ঘুমন্ত অবস্থায় মানুষগুলোর উপর হামলা কইরা যে চারজন মানুষকে হত্যা কইরা এরকম আরো শত শত মানুষের ফিডাইয়া সাপের মতন ফিডাইয়া বেহা করে লাইছে। এগুলা কোনো মুসলমানের কাম না। কথা জোরে বলেন ঠিক না? এই কাজের সাথে যারা জড়িত আমরা তাদেরকে দিল থেকে ঘৃণা করি, তাদেরকে নিন্দা জানাই। কথা জোরে বলেন ঠিক না?